ঈদের ছুটি উপভোগ করতে পর্যটকদের ভিড় জমেছে কুমিল্লার শালবন বিহারে, চাঁপাইনবাবগঞ্জ ও ভোলার বিভিন্ন পর্যটন স্পটে।
ধন্যবাদ। যেমনটি বলছিলেন যে ভোলায় কিন্তু ঈদের যে দর্শনার্থীদের কিন্তু ভিড় জমে উঠেছে এবং আজকে যেহেতু ঈদের চতুর্থ দিন চলছে, আমরা রয়েছি ভোলার অন্যতম একটি বিনোদন স্পট ড্রিমল্যান্ড শিশু পার্কে। এই পার্কে দেখতে পাচ্ছেন যে আসলে দর্শনার্থীদের ভিড় জমতে শুরু করেছে, যদিও এখন একটু কম, বাট কিন্তু এই ভিড় কিন্তু আরো বেড়ে যাবে বিকেল হওয়ার সাথে সাথে। এবং গত 3 দিন ধরে আমরা দেখেছি বিনোদন প্রিয় মানুষ ঈদের ছুটিতে কিন্তু ঘুরে বেড়াচ্ছেন, তারা ছবি তুলছেন, প্রিয়জনদেরকে নিয়ে ঘুরছেন, ছোট ছোট শিশুদেরকে নিয়েও কিন্তু তারা এসেছেন। এবং আমরা এই পার্কে দেখতে পাচ্ছি দর্শনার্থীদের ভিড় রয়েছে এবং সকল বিনোদন কেন্দ্রগুলোতে বিশেষ করে তুলাতলি, শাহবাজপুর পর্যটন কেন্দ্র, ইলিশবাড়ি, আলাপন রিসোর্ট এবং চরফ্যাশনের টাওয়ার, বেতুয়া, প্রশান্তি পার্ক সহ যে সমস্ত বিনোদন স্পট রয়েছে নান্দনিক, সেগুলোতে কিন্তু আসলে মানুষের বিপুল পরিমাণ ভিড় কিন্তু আমরা দেখছি। এবং সেখানে আমরা জেনেছি যে প্রশাসনের পক্ষ থেকেও কিন্তু দর্শনার্থীদের নিরাপত্তার ব্যবস্থা কিন্তু রাখা হয়েছে। আমরা একটু পার্ক কর্তৃপক্ষের সাথে কথা বলবো, জানতে চাইবো আপনাদের এখানে দর্শনার্থীদের ভিড় কেমন পড়ছে?
আমাদের এখানে দর্শনার্থীর ভিড় প্রতিদিন সকাল থেকে শুরু হয়ে রাত পর্যন্ত, রাতে অনেক দর্শনার্থী বেড়ে যায়, আমরা সামাল দিতে অনেক কষ্ট হচ্ছে এই আর কি। আমাদের এখানে অনেক সুন্দর সুন্দর রাইড এবং বিনোদন পার্ক, শিশুদের জন্য বিভিন্ন ব্যবস্থা রয়েছে। দর্শনার্থী প্রচুর, সবাই খুব আনন্দ উল্লাসের ভিতরে ঈদ উদযাপন করছে।
ধন্যবাদ। যেমনটি শুনছিলেন, আমরা দর্শনার্থীদের সাথে একটু লাইভে যুক্ত করতে চাই এবং তাদেরকে একটু কথা বলতে চাই তাদের সাথে। আপনি তো এখানে ঘুরতে এসেছেন, আপনার কেমন লাগছে এই যে ঈদের ছুটিতে ঘুরতে এসেছেন?
জি, খুবই ভালো লাগছে। অনেকদিন পরে ভোলাতে একটা শিশু পার্ক উদ্বোধন হলো এবং এই প্রথম অনেকদিন পরে ঈদে শিশুরা এখানে ঘুরতে আসলো। সুন্দর সুন্দর কিছু রাইড আছে, প্লাস খাবারেরও ব্যবস্থা আছে, সব মিলিয়ে পরিবেশটা অনেক সুন্দর।
আপনি কাদের সাথে এখানে ঘুরতে এসেছেন, আপনার কেমন লাগছে?
আমি আমার ফ্যামিলির সাথে ঘুরতে এসেছি, খুবই ভালো লাগছে। ফ্যামিলি বান্ধব একটা পরিবেশ সব মিলিয়ে।
ধন্যবাদ। যেমনটি শুনছিলেন যে আসলে বিনোদন কেন্দ্রগুলো বলা যায় যে এখনো জমজমাট রয়েছে এবং বিনোদন কেন্দ্রগুলোতে কিন্তু মানুষের ভিড়, যারা বিনোদন প্রিয় মানুষ রয়েছেন তাদের কিন্তু ভিড় জমেছে। এবং একই সাথে মেঘনার যে তীরবর্তী যে সমস্ত স্পটগুলো রয়েছে সে সমস্ত স্পটগুলোতে আমরা দেখেছি বিপুল সংখ্যক মানুষের ঢল নেমেছে এবং প্রতিদিন সেই ভিড় কিন্তু জমে থাকে। এই ড্রিমল্যান্ড শিশু পার্কের এই মুহূর্তে যে পরিস্থিতি, যদি একটু চারপাশের চিত্র ক্যামেরার মাধ্যমে দেখাতে চাই, আপনি দেখতে পাচ্ছেন যে নান্দনিক রূপে ঈদ উপলক্ষে এই পার্কটি সাজানো হয়েছে এবং একই সাথে এখানে কিন্তু দর্শনার্থীদের আকর্ষণ করছে, দৃষ্টি আকর্ষণ করছে। ঈদের ছুটিতে কিন্তু তারা এখানে ছুটে এসেছেন এবং তাদের যে বিনোদনের যে উৎস সেটি কিন্তু তারা খুঁজে পাচ্ছেন। এবং একই সাথে বলা যায় যে বড়দের সাথে সাথে ছোট ছোট বাচ্চারাও কিন্তু তাদের পরিবারের সদস্যদের সাথে এখানে ঘুরতে এসেছেন, কেউ ছবি তুলছেন, কেউ বা প্রিয়জনকে নিয়ে ঘুরে বেড়াচ্ছেন, এগুলো কিন্তু তারা করে বেড়াচ্ছেন। এবং বলা যায় যে মানে ঈদের যে ছুটি সেটি তারা নান্দনিকভাবেই তারা উপভোগ করছেন এবং তাদের যে দৃশ্য, এই সৌন্দর্যগুলো তারা উপভোগ করছেন এবং একই সাথে তারা এখানে তাদের ভালো লাগার কথাও কিন্তু আমাদেরকে জানিয়েছেন এবং আমরা সেটি কিন্তু শুনছি। এবং তো এ ছিল ভোলার যে বিনোদন কেন্দ্রগুলোতে দর্শনার্থীদের ভিড় বেড়েছে এবং দর্শনার্থীরা যে সন্তুষ্ট তা নিয়ে সর্বশেষ তথ্য। ফিরে যাচ্ছি স্টুডিওতে চৈতির কাছে। চৈতি।
Chotan Saha, ধন্যবাদ আপনাকে। ঈদের ছুটিতে পর্যটন কেন্দ্রগুলোতে যেই জমজমাট অবস্থা সে খবর জানাচ্ছিলেন আমাদের সহকর্মীরা।